উনি বলতেছে আপনি হাতে মরে যায় তারপর আপনার তো করবেন, আপনি করে যান, যাই কিছু হয় আপনি পরে যেন আয়সা করবেন। পরে হঠাৎ একদিন আমার দোকানে আসছে, কথা আমার পাটা একটু ফুলে ফুলে লাগে, দেখি কি, দেখেন তো একটু কি। পরে পাটা হাত দেখলাম ভিতরে আমার মনে হচ্ছে কিছু জমা আছে। পরে আমি ম্যাডাম আপনার এবার পায়ে অনেক কিছু ময়লা জমছে, নিশ্চিত আমি কেন আমি দিলাম, ধরার পরে দেখলাম যে এখানে ময়লা ভুস ভুস করতেছে। পরে আমি তো আমি আবার তখন আবার ইন্ডিয়া যাওয়ার কথা, আমি বিষয় করছি ইন্ডিয়া যাবো, আমার নিজের ট্রিটমেন্ট দিল। ইন্ডিয়া যাওয়ার তিন দিন আগে ভাই ম্যাডাম আমার দ্বারা সম্ভব না, আমি চলে যাবো দুদিন পরে, আপনার যদি এখন কিছু করি ওটা আমার দ্বারা সম্ভব না, কারণ আমি থাকবো না। আমি দিলীপ সূত্রধর, আমি আমার বাবা ছিল একজন গ্রামের ডাক্তার, ওই ছোটোবেলা থেকে আমার অভ্যাস যে ওষুধ বেচা এই আর কি, আর কিছু না। তো ওখান থেকে একটু একটু শিখা আমার। তারপরে দেখা যে ঢাকা ইসলাম একটা যে ট্রেনিং সেন্টারে, এলএমএফ ট্রেনিং সেন্টারে, ওখানে প্রায় এলএমএফ ছিলাম প্রায় ছয় সাত মাস। করার পরে এই গ্রামে এসেছিলাম, একটু বেড়াতে আসছিলাম একটা আমার এক ফ্রেন্ডের সাথে। বেড়াতে আসার পরে দুজনেই প্রায় মাস মাস এখানে ছিলাম। পরে দুজন মিলে একটা দোকান দিলাম, এই ফার্মেসি দিলাম। পরে উনি দুই বছর থাকার পরে উনি চলে গেল। আমি তখন থেকে আমি এখানে একাই একাই ফার্মেসি সেবা দিচ্ছি প্রায় প্রায় পঁচিশ ছাব্বিশ বছর। আমরা পল্লী চিকিৎসা ট্রিটমেন্ট দিচ্ছি। যেমন করলাম আমার বাবা ছিল গ্রাম ডাক্তার, তাই ওখান থেকে একটু শিখা, তখন থেকে আমার একটু অভ্যাস। তখন থেকে এখানে এসে উনি এলএমএফ একটা কোর্স ছিল ছয় মাসের, ওটা করা করলাম। এরপরে আরও প্রায় তিন চার মাস পরে আমরা শিবসকে একটা ট্রেনিং করছিলাম প্রায় দেড় মাসের। শিবসকে একটা ট্রেনিং করছিলাম দেড় মাসের। ওটা করার পর থেকে ধরেন আমি এখানে বেড়াতে আসছিলাম, বেড়াতে আসার পর থেকে এই ফার্মেসি দেওয়া, ফার্মেসি দেওয়ার পর থেকে আস্তে আস্তে অভ্যাস, রুগী দেখতাম বা ওষুধ ব্যবসা থেকে আস্তে আস্তে শুরু করলাম। দেখি মনে প্রায় বিশ পঁচিশ তিরিশটা রুগী দেখি কমে।
প্রাথমিক চিকিৎসা যেটা
স্বাভাবিক রুগী বলতে আমরা তো ডাক্তার হিসেবে বলা যাবে না, গ্রামের ডাক্তারের পরিচিত এটাই। তবে ওই যে আমাদেরকে একটা ট্রেনিং দিয়ে ওখানে অভিজ্ঞতা থেকে আমরা টুকটাক ট্রিটমেন্ট দিচ্ছি। আমরা তো এভাবে ট্রিটমেন্ট দেওয়া সম্ভব না। অনেক সময় আমি আবার যারা যখন যেভাবে ডাকে আমি ওদেরকে সেবা দিই, মিথ্যা বললাম না। আমি রুগী দেখতে যাই, হয়তো ফ্যাশন মতো আমাকে টাকা দিলে আনি না আনি না, সোজা হলে সোজা, মানে কেউ কেউ যে দিলে দশ টাকা দিলে আনি না আনি না, আমি সোজা ফ্যাশন মতো বা কোনো কিছু বলে আমাকে যেতে যাই, এ পর্যন্তই আমার সার্ভিস পর্যন্ত এটাই ফ্রি সার্ভিস করা যায়।
আপনার এই জার্নিতে।
আমি কিছু নিই না, ওরা যে কেউ ইচ্ছা করে দেয় আমি না সোজা নিয়ে আসি। এই জন্য আমার জনপ্রিয়তা। একটা স্মৃতি আছে, একটা পেশেন্ট প্রায় আরো প্রায় সাত আট বছর আগে একটা পেশেন্ট ঢাকাতে ট্রিটমেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পরে পায়ের এই পায়ের এখানে এই গলিতে এখানে এক এক মহিলা প্রায় অ্যাক্সিডেন্ট করার পরে প্রায় উনি ঢাকা থেকে ট্রিটমেন্ট নিছে, প্রায় এক ডাক্তার যেমন এই পঙ্গু হাসপাতাল ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট দেওয়ার পরে প্রায় দুইবার ট্রিটমেন্ট করার পরে হঠাৎ হঠাৎ একদিন আমার দোকানে এসছে, কথা আমার পাটা একটু ফুলে ফুলে লাগে, দেখি কি, দেখেন তো একটু কি। পরে পাটা হাত দেখলাম ভিতরে আমার মনে হচ্ছে কিছু জমা আছে। পরে আমি ম্যাডাম আপনার এবার পায়ে অনেক কিছু ময়লা জমছে, নিশ্চিত আমি কেন আমি দিলাম, ধরার পরে দেখলাম যে এখানে ময়লা ভুস ভুস করতেছে। পরে আমি তো আমি আবার তখন আবার ইন্ডিয়া যাওয়ার কথা, আমি বিষয় করছি ইন্ডিয়া যাবো, আমার নিজের ট্রিটমেন্ট দিল। ইন্ডিয়া যাওয়ার তিন দিন আগে ভাই ম্যাডাম আমার দ্বারা সম্ভব না, আমি চলে যাবো দুদিন পর, আপনার যদি এখন কিছু করি ওটা আমার দ্বারা সম্ভব না, কারণ আমি থাকবো না। কোনো বলতেছে আপনি হাতে মরে যায় তারপর আপনার হাতে করবো, আপনি করে যান, যাই কিছু হয় আপনি পরে আয়সা করবেন। এক এটা সম্ভব? এতদিন পরে আসলে আমি কোনো আপনার এখানে যারা আছে ওদেরকে দেখে যে ওরা করবে, প্রয়োজনে আপনি আমার তিন দিন করেন, তিন দিন পরে যদি দরকার মনে করে আপনি ওখানে করবেন, না হয় আপনার ছেলেদেরকে দেখে দিয়ে আবার ওরা করবে। পরে ফাড়লাম আর ভাই বিশ্বাস করেন প্রায় দুই থেকে আড়াই কেজি ওই যে রক্তের চাকাগুলা, রক্ত গোল গোল এসে চাকা চাকা রক্ত মানে জমে গেছে কালো কালো, প্রায় দুই থেকে আড়াই কেজি দূর করে বাইরে ডাবে দেখে আমি নিজে তো দেখে গেল। পরে ম্যাডাম বললো ম্যাডাম দেখেন কি ফাইল দেখছেন এগুলা, ক আপনি আমার এবার থেকে ইন্ডিয়া যাবেন না যাইতে বাগান ভিসা করা, আমি ট্রিটমেন্টে যাবো। পরে তিন দিন করলাম আমি, তিন দিন করলাম, তিন দিন করে মোটামুটি একটু সাইজ করলাম, পরে ঠিক করলাম। ঠিক করার পরে পরে আমার দোকানে একটা ছেলে ছিল, ওরে দেখাই দিলাম আস্তে আস্তে করিস। আমি ওখান থেকে আবার ভিডিও কল আবার দেখি আবার কিভাবে করে, দোকানে সিসি ক্যামেরা লাগলো তো ভিডিও কলে দেখাই দেন, দেখাই দাও দাদা এমনি এমনি করতে সেভাবে করো। পরে আমি আসলাম প্রায় একুশ বাইশ দিন পরে, আসার পরে তখন একটু একটু পায়ের সমস্যা আছে, তো আমি সে ঠিক করলাম। ওটা আমার সবচেয়ে স্মৃতি, কারণ আমি আমার বয়সে এত বড় কাজ আমি আর করবি আর, অথচ ওখানে একজন প্রফেসর মানে সহকারী প্রফেসর, ওনার হাতে ট্রিটমেন্ট করাইছে, কিছু করতে বলে না, ও শুধু ট্রিটমেন্ট করছে, পায়ের দিকে দেখে নিয়ে। এটা আমার সবচেয়ে স্মৃতি হলো, সবচেয়ে বড় স্মৃতি। আমার মনে ছিল, মনটা হারাই গেছে, বলে দেখাতে পারতাম কি বাইরে ছিল। ভবিষ্যতে আমার একটা আশা আছে, আমি এখানে তো অনেক বছর, আমি চাইছি যে এই জায়গাটা ধরে রাখার জন্য। আমার একটা ছেলে আছে, একটা মেয়ে, ছেলেটাকে বাংলাদেশে পড়াচ্ছি না, ও মালয়েশিয়া একটা মেডিকেলে ভর্তি হয়েছে, অর্থাৎ জুন বা জুলাইতে চলে যাবে। আমার ধারণা মানে আমার একটা ইচ্ছা ছিল ওকে একজন ডাক্তার বানাবো আমার এই জায়গাটা ধরে রাখার জন্য। এই জন্য ও হয়তো জুন জুলাইতে মালয়েশিয়া চলে যাবে। ওখানে একটা কি নামটা ভুলে গেছি আমি, একটা কলেজে ভর্তি, ইয়াতে মেডিকেলে ভর্তি হয়েছে। মানে মালয়েশিয়া তিনটে মেডিকেল, তিনটার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড, সেকেন্ড যেটা ওটাতে ভর্তি হয়েছে। স্বাভাবিকভাবে একটা রুগীকে যখন ভালোভাবে ট্রিটমেন্ট দিতে পারে তখন স্বাভাবিক একটু ভালো আরাম পায়, মজা লাগে নিজের কাছে। রুগীটা আমাদের একটু উপকৃত হয়েছে স্বাভাবিকভাবেই। যেমন এই যে বললাম একটা রুগী আমাদের উপকৃত হয়েছে, আমার তো সে এখন থেকে কোনো যদি কাশি হয় ঠান্ডা লোক যাই হোক, ও ডাইরেক্ট ও না শুধু ওর ফ্যামিলির সবাই, মেয়েরে বিয়ে মেয়েদেরকে বিয়ে দিয়েছে কোথায় আটি ওই কোথায় ওই জিঞ্জিরা ওইদিকে ওখান থেকে ওরা নিয়ে নিয়ে চলে আসে। আর আমার তো একটা বিশ্বাস জন্মেছে, ভালো লাগবে। তাই স্বাভাবিক একটা অনুভূতি লাগবে আলাদা, একটু যদি ভালো আমার হাতে যে ওষুধ খেতে একটু ভালো হয়, আরাম পায়, সুস্থ হয়, সে নিশ্চয় আমাকে বলা যায় আপনার ওষুধ খুব আরামে আছি, খুব ভালো হয়েছে, তাহলে আমার নিশ্চয় একটা অনুভূতি একটু ভালো লাগার কথা। এখানে অনেক আরো বাদ অনেকগুলা দোকান ছিল, অনেকে আছে অনেকে চলে গেছে। আমার দোকানে অনেক কিছু বলে সম্ভব না, এটা বলা উচিত না এসব। তারপর বলতেছি দোকানে তালা আছে না, তালার যে ছিদ্র আছে ছিদ্রতে খঞ্চি বেড়াতেছে, তাহলে তারা খুলতে না পারি, বাইর দিয়া ময়লা ফেলছে, বাইর দিয়ে ময়লা ফেলে তোমার দোকানে খুলতে না পারি, অনেক কিছু করছে। আমি কিন্তু এখানে কার হয়তো কোনো কখনো আমার জানা মতে ইচ্ছা করে কারোর মধ্যে আমি কোনোদিন কিছু করিও নি, ইচ্ছা করে যেটা পারবো না এটা আমি রেফার করি, কিন্তু আমি কখনো ধরি না।
আর ইচ্ছা করে আমার জানা মতে আমি কারো উপকার ছাড়া অপকার করতে আমার বিশ্বাস হইতেছে না, করবো না। আমার আমার বাবারই আগ থেকে নির্দেশ, বাবা যাই কিছু করো কারো ক্ষতি করবে না।
তার মানে আপনার জার্নি শুরুতে অনেকেই আপনার মানে যারা পার্টনাররা ছিল ব্যবসায়, তারা আপনার ক্ষতি করতে
আমার অনেক ছিল, হ্যাঁ, আমার গোলাপ দোকানে ময়লা দিয়ে আই দিয়ে আসে অনেক কিছু করছি, কিন্তু আমি আগের জায়গায় ছিলাম, এখন ওইভাবে আসি এবং আগের থেকে নামিনি ফল উঠছে আমার দোকান।
দমায় রাখে।
আগে দোকানে বেচে কেউ আট দশ হাজার টাকা, এখন সাড়ে দিনের দোকানে তিরিশ চল্লিশ হাজার চল্লিশ হাজার বিক্রি হয়, বা তিরিশ চল্লিশের কাছাকাছি জায়গা কোনো কোনো দিন তিরিশ হাজার নিচে হওয়ার হয় না, তিরিশ চল্লিশের জায়গা কোনো দিন। আমার আমি এই যে দোকানে দিছি একশো বিশ তিরিশটা বেচতাম প্রথম, তখন থেকে এখানে এসেছি। ইচ্ছা জনপ্রিয়তা এলাকা ভালো, কারণ অনেকে আমার ভালো জানে, বললাম না যে যখন ডাকে তখন পায়, রাত হোক আর দিন হোক, যখন ডাকে তখন পায়। আমি যাই ফ্রি সার্ভিস। হচ্ছে ভাবি যে আমার অনেক অনেক কিছু করলো, কিছু করতে পারলো না, আমি এখন আমার অনেক ভালো লাগছে। আমি এখান থেকে আমার সংসার দাঁড় করেছি, আমার ছোট ভাইয়ের মানুষ করলাম, নিজে বিয়ে করলাম, তারপরে আমার মা বাবা দুজন ছিল, দুজনকে বিদায় করলাম, আমার নানি একজন ছিল, ওদেরকে বিদায় করলাম বলে মারা গেছে, ওদেরকে আনুষ্ঠানিক করে কাজ করে কোনো কিছু। তারপর ছোট ভাইকে ডেন্টালি ডিপ্লোমা করলাম এবং এখানে পরিস্থিতির কারণে আমার ছোট ভাই বউ দুই ফ্যামিলি প্ল্যানিংয়ের চাকরি হয়েছে মোটামুটি, আর সম্পর্ক ছিল একজন। ওই কলে দাদা আমি পরীক্ষা যদি রেজাল্ট ভালো করে নিশ্চয় হবে চাকরি। পরে পরীক্ষা যখন রেজাল্ট ভালো হয়েছে, পাশও করছে, যাতে এই ভাইবে তো ঠিক হয়ে গেল, ওনার চাকরি হলো। এক কারণ এটাই, আমার সাথে ওর সাথে সম্পর্ক ছিল ভালো, দাদা ভাই যদি একটু খেয়াল রেখেন একটু কথা আর চিন্তা করেন আপনি বাইরে যদি রেজাল্ট ভালো করে, ইন্টারভিউ যদি ভালো করে, নিশ্চিত কেউ ঠেকাতে পারবে না, ঠিকই ও ঠেকাতে পারবে।
দিন শেষে
তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, আমরা তো গ্রামের ডাক্তার, তবে যাই কিছু করুক কারো প্রতি খারাপ ব্যবহার করা উচিত হবে না। এবং দুই নম্বর ওষুধ যেটা বলি আমরা, দুই নম্বর ওষুধ বাজে কোম্পানির যে ওষুধগুলা, এগুলা ব্যবহার করা উচিত না। আমি আমার দোকানে একটা ওষুধ পাবেন না বাজে কোম্পানি, নর্মাল কোম্পানি যে এই ইনস্টল বিস্টল এই যে বাজে কোম্পানি একটা ওষুধ পাবেন না, আমি রাখি না, একটা ওষুধ রাখি না। কারণ আমার একটা বিশ্বাস এটাই, আমার পেশেন্ট বা আমার কাস্টমারগুলো, আমার রোগীগুলো যদি ভালো ওষুধ ভালো হয় নিশ্চয় আমার জন্য দোয়া করবে এবং কোনো দাদার ওষুধ ভালো, এই জন্য বাজে ওষুধ রাখি না। এবং অনেক কিছু আছে মানে দশ টাকা কিনা ষাট টাকা বাজে সত্তর টাকা বাজে এরকম অনেক ওষুধ আছে, অনেক ওষুধ, হাজার হাজার, অভাব নেই। আমি কখনো রাখি না, কখনো রাখি না, রাখিও না, চালাইও না। আমার নতুন যারা পারে তাদের বিশ্ব আমার এটাই বলার, বাজে কোনো ওষুধ চালাবেন না, ভালো কোনো ব্র্যান্ড কোম্পানি ওষুধ চালাবো, আর রোগীদেরকে যতবার সেবা দিবে সেবা দিবে, বিনিময়ে কিছু দিবে না, না না দিলে চলে আসবে। তাতে কি হবে, সৃষ্টিকর্তা হেরে সেবা দিবে। রুগীদেরকে সেবা দিলে সৃষ্টিকর্তা হেরে সেবা দিবে। বলে এটা কেন বলে, আমাকে যেভাবে আমি যেরকম রুগীর সেবা দিছি, সৃষ্টিকর্তা আমাকে সেবা দিবে। বলে সৃষ্ট সেবা কীভাবে সেবা দিছে, ওদের আমার দোকান ভালো চলে, সবাই বিশ্বাস করে বিশ্বাস করে, সবার অনুভূতি ভালো অনুভূতি দেখায়।
তো অবশ্যই সৃষ্টিকর্তা।
এই জন্য বলছে শিষ্যতার সেবা দিছে বলছে, এটাই বলতেছি আমি।
হ্যাঁ
তাই বলে এটা বলতেছে, এটা কি বলতেছেন?
হ্যাঁ, না না আপনি
বলছে রুগীর সেবা দিলে, রুগীর সেবা দিলে মানুষের সেবা দিলে সৃষ্ট থাকে, নিশ্চয় শান্তি থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে স্কোয়ার, বেক্সিমকো, এসিআই, রিস্টোফার্মা, তারপর রেনেটা, এসিআই কি বলে এই মানে ব্যান্ড কোম্পানি, আমরা তো ব্যান্ড ব্যান্ড কোম্পানি চালা চালাই নেবে, এটা আমার সম্ভব, ব্যান্ড কোম্পানি চালা চালাই নেবে।
এটা ঠিক আছে।
চালাইও না। আমার দোকানে একে ওষুধ আসে হয়েছে বাজু মানে ভাই এখানে এগুলো ভেবেন না, কারণ আমার দোকানে ড্রাগ লাইসেন্স তাদের আছে, তারা এগুলো চালায়। আমি এমনি বলি যাদের ড্রাগ লাইসেন্স হেরা এগুলো চালায় না, কারণ একজন ড্রাগের লোক আসলে বলবো আপনি এখানে কি চালাইতেছেন এগুলো, তো তুই তো দেবো, এগুলো চালাই না ভাই। আমার এখানে আসলে ব্র্যান্ডের মাল পাবে।